সময় উপস্থিতি আল্লাহ সুমাতার ভালোবাসা যে কোনো মমিনের সবচেয়ে বড় কামনা সবচেয়ে বড় চাওয়া সবচেয়ে বড় স্বপ্ন হওয়া উচিত আর আল্লাহ সুমাতালা যখন কোনো বান্দাকে ভালোবাসেন আল্লাহ সুমাতালা যখন কাউকে পছন্দ করেন তখন বেশ কিছু আলামত আছে বেশ কিছু চিহ্ন আছে যেগুলো দেখে আমরা অনুমান করতে পারি ধারণা করতে পারি আল্লাহ কাকে ভালোবাসেন আর কাকে ভালোবাসেন না আল্লাহ ভালোবাসার যে সকল আলামতের কথা নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লামের হাদিসে এসেছে তার মধ্যে থেকে আমরা চারটি আলামতের কথা আজকে উল্লেখ করব ইনশাআল্লাহ বিল্লাহ তার প্রথম আলামতটি প্রায় বেশিরভাগ হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে এবং যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া করেছেন আল্লাহ সুবহানাহু যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিব্রাইলকে নির্দেশ করে বলেন যে অমুকের তার আমলের কারণে তার চিন্তা ধারার কারণে তার চলাফেরার বিশুদ্ধ উপায় এবং পদ্ধতির কারণে আমি তাকে ভালোবাসি আল্লাহ সুম্লা ভালোবাসাকে জানিয়ে দেন তখন তিনি জিব্রিলকে নির্দেশ করেন তুমিও তাকে ভালোবাসো তখন জিব্রিল আসমানে ঘোষণা দেন যে আল্লাহ ভালোবেসেছেন তাই আল্লাহ নির্দেশ করেছেন ভালোবাসার তোমরা তাকে ভালোবাসো আসমানওয়ালারা অর্থাৎ ফের তারা সকলে তার প্রতি ভালোবাসা প্রকাশ করেন তখন আল্লাহ স্মুদ্দার স্বয়ংক্রিয়ভাবে পৃথিবীতে যারা বসবাস করে তাদের অন্তরে ওই ব্যক্তির প্রতি ভালোবাসা সৃষ্টি করে দেন বর্ণাকারী বলেন আর যদি কাউকে আল্লাহ সুমাতাল্লাহ ঘৃণা করেন অপছন্দ করেন ভাবে অর্থাৎ জিবরিলকে ডেকে বলেন আল্লাহ আমি অমুককে তার কর্মের কারণে তাকে আমি অপছন্দ করি তুমি অপছন্দ করো আসমানওয়ালারা অপছন্দ করে তারপরে জমিনওয়ালা বা পৃথিবীবাসীও তাকে অপছন্দ করতে থাকে এহরিস তাকে বোঝা গেল আল্লাহ আলা যখন কাউকে ভালোবাসেন তার একটা আলামত হলো যে পৃথিবীতে বেশিরভাগ মানুষ বা সচরাচর তাকে যারা চিনে জানে তাদের সকলের ভালোবাসা তার প্রতি আল্লাহ সুমাতাল্লাহ সৃষ্টি করে দেন এখন আপনারা কেউ বলতে পারেন তাহলে আমরা অনেক তথাকথিত তারকা তথাকথিত জনপ্রিয় শিল্পী বিভিন্ন সেক্টরের আমরা দেখি তারা খুব জনপ্রিয় তাদেরকে মানুষ অনেক বেশি ভালোবাসে তাদের অনেক ফ্যান ভক্ত পাওয়া যায় তাহলে তার মানে কি এদেরকে আল্লাহ সুমাতাল অনেক ভালোবাসে বেসেছেন তাই যে বিল বেসেছেন তাই পৃথিবীতে সবাই তাদেরকে পছন্দ করে তাদের ফ্যান ফলোয়ার আছে ব্যাপারটি কি তাই ব্যাপারটি তা না আসলে এখানে জমিনওয়ালাদের ভালোবাসা বলতে মোমিনদের ইমানদারদের নেককারদের ভালোবাসা বোচানো হয়েছে যারা সব কর্মশীল যারা ভালো কাজ করতে চায় যারা আদর্শবান যারা মুক্তাকি যারা পরহেজগার এদের ভালোবাসা সচরাচর আল্লাহ এরকম ব্যক্তিকে দান করেন যে ব্যক্তি নিজে আল্লাহ সুমাতালা কাছে প্রিয় হয়েছেন তার কর্মের মাধ্যমে তখন ওই ব্যক্তিকে আল্লাহ সুমতলা অদৃশ্য এবং অবর্ণনীয় এক ভালোবাসা মানুষের অর্থাৎ মমিনদের মুত্তাকিদের অন্তরে আল্লাহ সুমাতালা দান করে থাকে তাহলে ভালো মানুষেরা যাকে ভালোবাসবে যাকে ভালোবাসবে মুক্তাকিরা যাকে ভালোবাসবে বুঝতে হবে এই লোকটাকে আল্লাহ ভালোবাসেন এটা হলো আল্লাহর ভালোবাসার একটা আলামত একটা নিশানা আর জন্য আমাদেরকে জনপ্রিয়তা মানুষের কাছে চেয়ে বেড়ানোর প্রয়োজন নেই এ হাদিস বলছে কেউ যদি চায় যে সকল ভালো মানুষেরা থেকে ভালোবাসুক তাহলে সে ভালো পথে চলুক সে ভালো পথে চললে আল্লাহ আল্লাহ সালাই তার প্রতি মানুষের ভালোবাসা সৃষ্টি করে দিবে তার প্রতি অটোমেটিক মানুষের ভালোবাসা সৃষ্টি আল্লাহ সালা করে দিবেন অতএব আল্লাহ সাতারা আমাদের সকলকে মানুষের এরকম ভালোবাসা দান করুন যে ভালোবাসাটি আসলে আল্লাহর ভালোবাসাকে প্রমাণ করে নাম্বার দুই আল্লাহ যখন কোনো মানুষকে ভালোবাসেন কাউকে পছন্দ করেন সেটা আমরা কিভাবে বুঝব তার দ্বিতীয় আলামত হলো আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বিপদ আপদ দেন তাকে মুসি বলতেন তাকে কষ্ট দেন এটা হলো একটা আলামত যে আল্লাহ সুমাতা ওই লোকটাকে ভালোবাসেন এ বিষয়ে সুনানি ত্রিমিজি রেখা আর যখন আল্লাহ কোনো মানুষকে কোন জাতিকে ভালোবাসেন তখন তাদের পরীক্ষা নেন তাদেরকে মুসিবত দেন কষ্ট দেন রোগে শোকে অসুবিধায় ফেলে নানাভাবে আল্লাহ সুমাতা তাদেরকে পরীক্ষা করেন এই যে বিপদ ফেলে দেওয়া এটা কিন্তু আল্লাহ সুমাতার ভালোবাসার একটি আলামত ফমান রদিয়া ফালাহুর রেদা ওমান সাহাতা ফালাহুর সাহস আল্লাহর এই দেওয়া পরীক্ষায় কষ্টে যে ব্যক্তি সন্তুষ্ট হয়ে যায় আল্লাহর ফাইসালাকে মেনে নেয় ফালাহুর রেদা তার জন্য আল্লাহ সন্তুষ্টি অবদারিত হয়ে যায় আর যে ব্যক্তি আল্লাহর এই ফায়সালায় আল্লাহর এই কষ্ট দেওয়ায় সে অসন্তুষ্ট হয়ে যায় আল্লাহর ফাইসালাকে মেনে নিতে পারে না রেদাবিল কাদা ইমানের গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট যে বিষয়টি যে অর্জন করতে পারে না বরং হাউতাস করে অস্থির হয়ে যায় গালমন্দ শুরু করে দেয় আল্লাহ ফয়সালাকে চেয়ে অ্যাভয়েড করে হ্যাঁ আল্লাহ আর লোক দেখে নেই আমার উপরে সব বিপদ আসে এই টাইপের কথাবার্তা বলে ফালাহ তখন ওই ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি অবদারিত হয়ে যায় আল্লাহ আমাদের মাফ করো তখন ইহাদিস থেকে বুঝা গেল আমাদের সমাজে অনেক লোক আছে যাদেরকে আমরা দেখি তারা বিপদে আপদে মুসিবতে কষ্টে থাকে তাদের কষ্ট দূর হয় না আমরা অনেক সময় বলে ফেলি যে এই লোকটা আল্লাহর কাছে কত অপছন্দনীয় কত আল্লাহ তালার কাছে অপ্রিয় কত বড় নাফরমান হলে তার বিপদ আপদ দূর হয় না আল্লাহ একের পর এক বিপদে ফেলছে তাহলে বোঝা গেল এরকম মন্তব্য করা এটা মূর্খতা সুলভ মন্তব্য এটা কোনো মৌমিনের মন্তব্য না বরং হাদিস থেকে বোঝা যা ইন্নাল্লাহ ইরা হাব্বা দেন ইফতালা আল্লাহ কোন মানুষকে ভালোবাসলে তাকে পরীক্ষা নেন তাকে বিপদ দেন তাকে মুসিবত দেন আমাদের জীবনে যখন বিপদ আপদ মুসিবত আসবে হাদিসটা আমরা মাথায় রাখি যে এর মানে হলো আল্লাহ পরীক্ষা করছেন মানে আল্লাহ ভালোবাসেন পরীক্ষা তো তার জন্য যে রেজিস্ট্রেশন করে যে ভর্তি হয় যে যাকে শিক্ষক বা শিক্ষা প্রতিষ্ঠান যাকে নিজের মনে করে তারই পরীক্ষা নেয় যাকে নিজের মনে করে না তার পরীক্ষার কোনো ব্যবস্থা থাকে না আল্লাহ সুমাতালা যা পরীক্ষা দিচ্ছেন যাকে বিপদে ফেলছেন এর মানে হলো আল্লাহ সুমাতালা তাকে নিজের মনে করেন আল্লাহ তালা তাকে তার বান্দা হিসাবে টেস্ট করেন যাচাই করেন আল্লাহ আমার জন্য আপনি যে ফয়সালা করেছেন সেটা আমি নিজের জন্য যেটা ফয়সালা করছি তার চাইতে বেটার হবে এতে কোনো সন্দেহ নাই কারণ আমার ভালো আমি যতটুকু বুঝি আপনি তার চাইতে অনেক ভালো বুঝেন অতএব আমার এই বিপদের মধ্যে কোন কল্যাণ নিহিত আছে এটাকে মেনে নিয়ে সন্তুষ্ট চিত্রে আল্লাহর ফয়সালাকে গ্রহণ করে নেওয়া এটাই হলো মোমেনের পরিচয় আল্লাহ সুমাতাল আমাদেরকে ভালোবাসেন তার প্রমাণ ভাবে আল্লাহর পক্ষ থেকে আমাদের জীবনে ছোট বড় বিভিন্ন ভাবে পরীক্ষা নেওয়া আমরা যাবেই জানি পুরাণিকারী আল্লাহ তালা বিভিন্ন নাবির সুন্দর ঘটনা বলেছেন এর ভিতরে সবচেয়ে বেশি কঠিন পরীক্ষা যার জীবনে আসছে তিনি কোন নবী ছিলেন ইব্রাহিম আলাইসালাম ইব্রাহিম আলাইসালাম সম্পর্কে আল্লাহ কোরআন করিমে একাধিক জায়গায় বলেছেন কি কি পরীক্ষা নিয়েছেন ও ইবিতালা ইব্রাহিম যখন আল্লাহ সুমাত ইব্রাহিমের পরীক্ষা নিয়েছেন ইব্রাহিমের পরীক্ষা আল্লাহ তালা নিয়েছেন কেন ইব্রাহিমের পরীক্ষা নিয়েছেন আল্লাহ তো ফেরাউনের পরীক্ষা নেন নাই আল্লাহ তো বলেন না আল্লাহ নমরুদের পরীক্ষা নিয়েছেন আল্লাহ এটা বলেন নাই কোরআনের কোথাও যে আল্লাহ আবু জাহালের পরীক্ষা নিয়েছেন আবুল আহাবের পরীক্ষা নিয়েছেন তারা তো স্টুডেন্টই না তারা তো আল্লাহ বান্দাই না নেকর বান্দাই না মুমিন বান্দাই না যার কারণে তাদের পরীক্ষা নেওয়া কষ্ট নেই যার জীবনে বিপদ আছে ইমানদার যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে সে আল্লাহর কাছে কোনো না কোনো কারণে প্রিয় হয়েছেন আল্লাহ তাকে পরীক্ষা করছেন বিধায় অস্থির এবং ব্যাকুল হওয়া যাবে না আল্লাহ তারা আমাদের তৌফিক দান করুন তাহলে দ্বিতীয় আলামতটি আমরা ফেলাম আল্লাহর ভালোবাসা তৃতীয় আল্লাহ যখন আমাদের কাউকে ভালোবাসেন তার আলামত কি এটা বড় জটিল আলামত বড় কঠিন আলামত তার আলামত হল আল্লাহ সুমাদ তাকে দুনিয়া থেকে দূরে সরায় রাখা দুনিয়ার সাথে মিশে হাবুডুবু খেয়ে একাকার হয়ে যাওয়া থেকে আল্লাহ তাল্লাহ হেফাজত করেন আমাদের অনেকে আমরা দুনিয়া চাই পদ পদবি, অর্থ করি প্রভাব প্রতিপত্তি চাই চাই আমরা সবাই কিন্তু কিছু মানুষকে ভালোবেসে এগুলো থেকে দূরে সরায় রাখেন সে চাইলেও ব্যাটে বলে হয় না আল্লাহ স্মুমতলা তাকে দুনিয়া থেকে পরিকল্পিত ভাবে বাই প্ল্যান ইচ্ছাপূর্বক আল্লাহ সুমাতা সরায় রাখেন কেন তার জন্য ওই জায়গায় গেলে ক্ষতি হবে সে দুনিয়ার সাথে যদি মিশে যায় তাহলে সে ধ্বংস হয়ে যাবে আল্লাহ সুবহানাহু তাকে বাঁচিয়ে রাখেন এ প্রসঙ্গে সহিহ নেহবান মুস্তাদরাক হাকিম সুনানে তিরমিজি অনেক বড় হাদিসের কিতাবে হাদিসটি বর্ণিত হয়েছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ইন্নাল্লাহা কামা আহাদুকুম মারিযুহু আল মা তোমাদের কেউ তোমাদের প্রিয়জনরা অসুস্থ হলে যেই রোগে পানি টাচ করলে অসুবিধা হবে তার তাকে যেরকম পানি থেকে তোমরা বাঁচিয়ে রাখো আল্লাহ যখন কোনো মানুষকে ভালোবাসেন তার আল্লাহর ভালোবাসার মানুষটাকে আল্লাহ দুনিয়া থেকে এরকম বাঁচিয়ে রাখে দুনিয়া থেকে আল্লাহ সুহান এরকম বাঁচিয়ে রাখে এখন চিন্তা করেন আপনার জীবনের যত অপ্রাপ্তি আমাদের জীবনের যত অপ্রাপ্তি যত চাওয়া আমাদের পূরণ হলো না আল্লাহ সুহান যদি এটা আমাকে পরিকল্পিতভাবে ভালোবাসেন বিধায় আমাকে এখান থেকে সরিয়ে রাখেন তাহলে আমি যা হারালাম তার চাতে পেলাম অনেক বড় কিছু আল্লাহর ভালোবাসা পেলাম আল্লাহর পছন্দরে মানুষের চলে গেলাম অনন্ত অসীমকালের সুখ সমৃদ্ধি আমার হয়ে গেল অতএব দুনিয়ার কোনো কিছু না পেলে মুমিন কখনো বিচলিত হয়ে পাগল পরা হয়ে যাবে না আমরা যে অস্থির হয়ে যাই এটা হলো আমাদের ইমানের দুর্বলতা এছাড়া কিছু আল্লাহ সুমাত আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন এ বিষয়ে বেশ অনেকগুলো হাদিস পাওয়া যায় আমি শুধু একটি উল্লেখ করলাম একই অর্থের একই বিষয়কে প্রমাণ করে নানামুখী বিভিন্ন রকমের হাদিস পাওয়া যায় এই সবগুলো হাদিসের খোলাসা একটাই আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে সচরাচল দুনিয়া থেকে একটু দূরে রাখেন এর মানে কিন্তু আবার এটা না যে আল্লাহ তালা কাউকে দুনিয়া দিলে তার মানে আল্লাহ তার আল্লাহর কাছে সেই ঘৃণিত ব্যক্তি না আল্লাহ তার প্রিয় বান্দাদের কাউকে কাউকে দুনিয়া দিয়ে এসে যেমন ওসমান রবি আল্লাহ্তা আল্লাহ তাকে আল্লাহতালা দুনিয়া দিয়েছেন আবার তাকে আল্লাহ ভালোবাসতেন সোলাম আলিসাল্ত সাল্লাম আল্লাহতাল দুনিয়া দিয়েছেন আবার তাকে ভালোবাসতেন দাউদ আল্লাহসাল্লাম আল্লাহতেলা দুনিয়া দিয়েছেন আবার তাকে ভালোবাসতেন এভাবে বহু মানুষকে আল্লাহ সোয়াতালা দুনিয়া দিয়েছেন আবার তাদেরকে ভালোবাসতেন বিধায় যাদের পয়সা পয়সাকড়ি আছে তারা সব আল্লাহ শত্রু এরকম মনে করারও কোনো কারণ নাই তবে হ্যাঁ সচরাচর বেশিরভাগ ক্ষেত্রে আল্লাহ সোয়াতালা যাদেরকে ভালোবাসেন তাকে দুনিয়া থেকে সরায় রাখেন কারণ দুনিয়া যত দিবেন সে ভোগ করবে খুব সীমিত হিসাব দিতে হবে অনন্ত অসীমকালে দাঁড়িয়ে অত্যন্ত কঠিন পরিস্থিতিতে